বন্ধুরা, আমরা চলে আসছি মানিকগঞ্জে সেই জাফরগঞ্জে, যেখানে বিমান, যে চরে বিমান আকাশে উড়িয়েছিল মানিকগঞ্জের সেই যুবক। আমরা দেখতে পাচ্ছি বিশাল বড় চর। সেটি হচ্ছে যমুনা নদীর কুল ঘেঁষে এই চর জেগে উঠেছে। আমরা সামনের অংশে আপনাদেরকে আরো দেখাবো। বন্ধুরা, যমুনা নদীর কূলে ভেসে ওঠা বিশাল বড় চর। দু চোখ যেন বন্ধ হয়ে আসে। বন্ধুরা, আমরা যাচ্ছি যমুনা নদীর চরে। সামনে একটু নদী পার হয়ে, খেয়া পার হয়ে যেতে হবে ওই চরে। মনোরম দৃশ্য, অনেক মাঝি অপেক্ষা করছেন, সন্ধ্যা হলে মাছ ধরবেন, কেউ বা অনেক দূরে যাত্রী। যাই হোক, চলে যাই চরের দিকে। আমরা অবশেষে চলে আসছি সে চরে। যমুনা নদীর বুকে জেগে ওঠা বিশাল এক চর। চরের ওই পাশে নদীর মূল স্রোত। কি ন্যাচারাল দৃশ্য, মনে হচ্ছে কিছুক্ষণ আগে জোয়ার এসে এখন ভাটায় আছে। কি বিশাল, মনে হচ্ছে আকাশ বুঝি ওই প্রান্তে দাঁড়িয়ে আছে। আসলে কি তাই? সব সত্য সত্য নয়, আকাশ কিন্তু ওই প্রান্তে দাঁড়িয়ে নেই। আকাশ তার বিশালতার জন্যই সে অনেক বিশাল। দেখতে পাচ্ছি এক চাচি কয়েকটি ছাগল ঘাস খাওয়াচ্ছেন চরে। লোকজন গোসল করছেন। পদ্মার চরে জেগে ওঠা কি সুন্দর।
এটা কি বাদাম গাছ?
আমরা দেখতে পাচ্ছি পদ্মার চরে বাদাম চাষ করেছেন। ভাইজান কি এলাকার বাদাম কি ব্যক্তি মালিকানা? হ্যাঁ, এটা হচ্ছে এই কারাই চরে হচ্ছে বাদাম করেছেন, আপনার কি ধারণা আছে?
এটা এনে ব্যাপারী পাড়া ছিল, মানে যে কুলু যারা ব্যাপারী, ওদের জমি জমায় এখানটা বেশি, ওরাই বুনছে এগুলা, ওদের নিজস্ব জমি।
আচ্ছা, এটা কি হচ্ছে এই, এটা তো যমুনা নদীর চর, এটা তো হচ্ছে বর্ষাকালে তো পানি
যমুনা নদী। হ্যাঁ। হ্যাঁ, এটার উপর পারি না।
পানি চলে আসে। আর এখন হচ্ছে তারা এটার মালিকানা কিভাবে তারা হচ্ছে দখল করে আসছেন?
এটা এদের রেকর্ডের সম্পদ তাদের।
রেকর্ডের সম্পদ না?
বাপদাদার আমলের থেকেই ছিল এটা।
এরকম তো বিশাল বড় চর, এই চরটার আসলে কোনো কোনো নাম টাম আছে কি
এটা জাফরগঞ্জ
না? জাফরগঞ্জ তো হচ্ছে এলাকার নাম।
এই এলাকা, এটা এইটাই জাফরগঞ্জ এইটা।
এই চরই তো হচ্ছে ওই দিন যে একটা কিশোর বিমান বানিয়ে আকাশে উড়িয়েছিলেন, এই চরই তো জুলহাস।
জুলহাস।
যাক, আপনাদের মানিকগঞ্জের গর্ব।
বাড়ি হচ্ছে হলো
তার বাড়ি কি হচ্ছে এদিক জাফরগঞ্জেই তেওতা না?
ওর বাড়ি না, তেওতা।
যাক, আমরা এই আপনাদের এলাকার চর দেখতে আসছি।
জাফরগঞ্জে হাঁটা গিয়ে ওই যে ওই পার ছিল ওইখানে, এটা পুরাটাই জাফরগঞ্জ এলাকার ভিতরে।
ঠিক আছে ভাই, thank you, ভালো থাকবেন, দেখা হবে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানতে পারলাম ব্যাপারী বাড়ির অনেক জমি এই যমুনা নদীর ভাঙনে তারা এখন জমি হারিয়েছেন। কিন্তু বর্ষাকালের পরে যখন পানি শুকিয়ে যায় তখন এই বিশাল চরে তাদের জমি তারা খুঁজে পান এবং তারা বাদাম চাষ করেছেন, আমরা দেখতে পাচ্ছি। চরের বাদাম, বালি আর বালি। ভালো লাগছে অনেক, খোলা আকাশের নিচে, কোথাও কেউ নেই, কোথাও কেউ নেই। নদীর পাড়ে বিশাল এক চরে আমরা আছি অজানা গন্তব্যের উদ্দেশ্যে। এখানে আবাদ করা হচ্ছে কিছু একটা। বালি, বাদাম চাষ, চরে বাদাম চাষ। আমরা একসাথে এই জাফরগঞ্জ এলাকার রাস্তা দুপাশের প্রাকৃতিক দৃশ্য, নদী, চর, বাদাম চাষ। আমরা চলে আসছি চরের অসম্ভব পশ্চিম পাশে হবে যমুনা নদীর মূল নদী, আর ওই পাশে হচ্ছে নদী, মাঝখানে জেগে ওঠা চর। অপরূপ দৃশ্য, চমৎকার। বন্ধুরা, আমরা অনেক দূর হেঁটে ক্লান্ত হয়ে গেছি, আমরা আবার নদীর পাশে। বন্ধুরা, এই সেই যমুনা নদী, যমুনা নদীর তীরেই কুলঘেঁষেই এই সেই চর। সেই চরেই হচ্ছে আমাদের বাংলাদেশের মানিকগঞ্জের জুলহাস, সে নিজে বিমান তৈরি করে এই চরে আকাশে উড়িয়েছিলেন। অনেক সুন্দর পরিবেশ, অনেক মনোমুগ্ধকর। ভালো থাকবেন, আবার দেখা হবে কোনো এক স্মৃতি নিয়ে, কোনো এক অজানা গন্তব্যে। আল্লাহ হাফিজ।